স্টিভ জবসকে দুনিয়ার সবাই চিনে, কিন্তু এই স্টিভ জবসের সাথে একই গ্যারেজে আরেকজন ছিল স্টিভ ওজনিয়াক, তাকে কয়জনে চিনে? এই দুইজনের মধ্যে একটাই ডিফারেন্স ছিল, সেটা হচ্ছে networking. স্টিভ জবস networking করে করে অনেক উপরের লেভেলে চলে গেছে, আর ওজনিয়াক মোটামুটি সারা জীবন সেই একই লেভেলে রয়ে গেছে। এই স্টিভ জবস আর স্টিভ ওজনিয়াকের কাহিনী তোমার অফিসেও ঘটে। তোমার সাথে দেখা গেছে আরেকজন জয়েন করে 2 বছর পর পর প্রমোশন পেয়েছে, অনেক উঁচু লেভেলে চলে গেছে, আর তুমি যেই লেভেলে ছিলে সেখানেই পড়ে আছো। তুমি হয়তো ভাবো যে সে অনেক এক্সট্রোভার্ট, তার কমিউনিকেশন স্কিল অনেক ভালো, বাট আর তুমি Introvert. এই এক্সট্রোভার্ট আর Introvert এইটা মেইন প্রবলেম না। মেইন প্রবলেম হচ্ছে তুমি কখনোই খেয়াল করো নাই যে দুনিয়ার 80% মানুষই Introvert. এই Introvert হয়েও তুমি যদি একটু ইউজফুল আর অ্যাক্টিভ হয়ে কয়েকটা কাজ একটু টেকনিক্যালি করতে পারো, তাহলে তুমিও কেরিয়ারের অনেক উঁচু লেভেলে চলে যেতে পারো। এই Introvert থেকেও ইউজফুল আর অ্যাক্টিভ হওয়ার জন্য তোমাকে 5টা সিম্পল স্টেপ ফলো করা লাগবে। নাম্বার 1 হচ্ছে তুমি তোমার কোনো একজন ক্লোজ ফ্রেন্ডের সাথে আজাইরা বাজাইরা গল্প কাহিনী না করে তুমি হচ্ছে প্রফেশনাল জিনিস নিয়ে ডিসকাস করবা, তোমার অফিসের কে কি রকম কাজ করে সেটা নিয়ে সিরিয়াসভাবে ডিসকাশন করবা। বাস তুমি তোমার কমফোর্ট লেভেলের মধ্যেই হালকা একটু টুইস্ট করে প্রফেশনাল জিনিসটা ঢুকাই দিলা। সেকেন্ড স্টেপ হচ্ছে তুমি তোমার কাছের কলিগ না, বরং একটু দূরের কলিগের সাথে হয়তো লাঞ্চ করতে গেলা, সেখানে হাবিজাবি কিচ্ছা কাহিনী না করে তুমি তো প্রফেশনাল লেভেলের দুই একটা কথাবার্তা আলোচনা করলা। বাস তোমার মধ্যে একটু একটু করে কথার স্টাইলটা চেঞ্জ আসতেছে। থার্ড স্টেপটা হচ্ছে তুমি একজনকে টার্গেট করবা, হয় তোমার বস অথবা তারও উপরের লেভেলের বা অন্য লেভেলের কোনো একজনকে। তারপর সে কোনো একটা মিটিংয়ে বা অফিসের পিকনিকে কিভাবে আরেকজনের সাথে কথা বলতেছে তুমি জাস্ট পাশে দাঁড়ায়া শুনবা, আর কিচ্ছু করবে না, জাস্ট শুনবা। কাজ শেষ, থার্ড স্টেপ শেষ। ফোর্থ স্টেপ হচ্ছে যে তুমি যাকে টার্গেট করছো তার জন্য তুমি 3টা সিম্পল কোশ্চেন তৈরি করবা। এই কোশ্চেনগুলো হবে কিউরিয়াস টাইপের কোশ্চেন। কখনো গিয়ে বলবা না যে আমার ছুটি বাড়ায় দেন, আমাকে প্রমোশন দেন, স্যালারি বাড়ায় দেন, তাহলে কোনো দিনও দিবে না। বরং তুমি জিজ্ঞেস করবা, আচ্ছা আমরা এই স্ট্র্যাটেজি কেন নিলাম, বা আমরা এই অ্যাপ্রোচ নেওয়ার কারণে আমাদের কি কি চ্যালেঞ্জ আসতে পারে। এই যে তুমি কোশ্চেনের স্টাইলগুলো চেঞ্জ করে দিলা, এতে তোমার বসের তোমার প্রতি একটা ডিফারেন্ট অ্যাঙ্গেল আসবে, কিন্তু তোমার networking টা এখনো তৈরি হয় নাই। networking টা তৈরি করতে গেলে তোমাকে ফিফথ স্টেজে যাইতে হবে এবং বুঝতে হবে যে তোমার নিজের দরকারে কখনোই networking হবে না, বরং তুমি যদি আরেকজনের কাজে আসো, তার জন্য তুমি যদি ইফেক্টিভ হও, ইউজফুল হও, তাহলে সে তোমার সাথে networking করবে। ধরো তোমার অফিসের কোনো একটা কাজ আজকে শেষ হচ্ছে না, তুমি হয়তো একটু এক্সট্রা সময় দিয়ে শেষ করলা এবং শেষ করার পরে আরো কিছু সময় পরে গিয়ে বসকে ফোন করে বললা যে বস, এই হাবিজাবি অনেক কাহিনী ঘোরার পরেও আমি কাজটা শেষ করছি। পরের দিন সকালে গিয়ে আবার কিচ্ছা কাহিনী তাকে বলতে হবে। এই যে তুমি বলতেছো তুমি কাজটা করছো, এইটাই হচ্ছে তোমার সাথে তার একটা রিলেশন তৈরি করতেছে। তারপর তুমি আস্তে আস্তে তার পার্সোনাল ইন্টারেস্ট বা তার ফ্যামিলির দুই একটা জিনিস নিয়ে কথা বলবা, তখন এই যে রিলেশন তৈরি হচ্ছে এটাই কিন্তু প্রফেশনাল ফ্রেন্ডশিপ, যাকে সবাই বলে হচ্ছে networking. তার সাথে তুমি যদি একটা প্রফেশনাল ফ্রেন্ডশিপ তৈরি করে ফেলতে পারো, তাহলে ফিউচারে যদি কোনো অপরচুনিটি আসে বা নতুন কোনো পজিশন তৈরি হয়, তখন সে তোমাকেই সুযোগ দিবে। তুমি কিন্তু Introvert থেকে এক্সট্রোভার্ট হয়ে যাও নাই, বরং তুমি Introvert থেকেই তুমি হচ্ছে একটু একটু করে তোমার অ্যাঙ্গেলটা চেঞ্জ করে দিছো। চেঞ্জ করে দেওয়ার কারণে তোমার একজন লোকের সাথে তোমার একটা প্রফেশনাল ফ্রেন্ডশিপ তৈরি হয়ে গেছে। এই যে তুমি তোমার বসের সাথে একটা প্রফেশনাল ফ্রেন্ডশিপ তৈরি করে একটা প্রমোশন পাইছো, এই কাজটাই তোমাকে বারবার করতে হবে। হয়তো তোমার নতুন বসের সাথে অথবা কর্পোরেট ওয়ার্ল্ডের অন্য আরেকজনের সাথে তুমি এই কর্পোরেট ফ্রেন্ডশিপটা তৈরি করবা, তাহলেই তুমি বিভিন্ন অপরচুনিটিসের খোঁজ পাবা এবং তোমার ক্যারিয়ারটাই একটু একটু করে গ্রো হইতে থাকবে। মনে রাখবে, কেরিয়ার নিয়ে তোমার যত ড্রিমই থাকুক না কেন, তুমি যদি কানেকশন তৈরি না করো, networking না করো, তোমার সব ড্রিমই ড্রেইনে চলে যাবে।